ইউনূসের দিন কিন্তু শেষ, ইউনূসের দিন শেষ, শেখ হাসিনার বাংলাদেশ। সো তাই প্রশাসনকে বলবো, ইউনূস সর্বোচ্চ অল্প কয়েকদিন আছে, অল্প সময়ের মধ্যে ইউনূসের বিদায় হবে। সো তাই আমি বলবো বাংলাদেশের প্রশাসনের প্রত্যেকটি প্রশাসনের যারা কর্মকর্তা কর্মচারী আছেন সবাই উদ্দেশ্যে বলবো, ইউনূসের কোনো আদেশ নির্দেশ বাংলাদেশে শুনবেন না। এটা হচ্ছে নাম্বার ওয়ান। আর দ্বিতীয় কথা হচ্ছে শেখ হাসিনার বাংলাদেশ। শেখ হাসিনার বাংলাদেশ কিভাবে হচ্ছে সেটি প্রশাসনের উদ্দেশ্যেও বলছি এবং আমাদের নেতাকর্মী, দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছি। শোনেন, যেহেতু আমি সেই 52-71-এর অভিজ্ঞতার কথা বলতে পারবো না, বাট আমি যেহেতু 1/11-এর ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিয়েছি এবং 1/11-এর সময় বিএনপি জামাতের যে পরাজয়টা এবং 1/11-এর সরকারের যে পরাজয়টা সেটা দেখেছি, সে অভিজ্ঞতা থেকে যেহেতু নেতৃত্ব দিয়েছি সেই জায়গা থেকে কয়েকটি কথা বলি। সো বিএনপি জামাত জোট সরকার যখন তত্ত্বাবধায়ক সরকার নিয়ে টালবাহানা করতেছিল, তখন আমরা কিন্তু আওয়ামী লীগ আন্দোলনে গিয়েছিলাম। সে আন্দোলনে আমার মনে আছে 28শে অক্টোবর একদিনে, প্রথম দিনে 28শে অক্টোবরে বিএনপি সরকারের শেষ দিনে আমরা বাংলাদেশে, বিশেষ করে ঢাকার রাজপথ আমরা দখলে নিয়েছিলাম। তখনই মনে করেন যে বিএনপির নেতাকর্মীরা সব পালানো শুরু করেছে এবং প্রশাসন আমাদের পক্ষ অবলম্বন করেছে। তো সেই অভিজ্ঞতা থেকে আমি একটি কথা যদি বলি যে 13 তারিখে যে আমাদের লকডাউন কর্মসূচি ছিল, সেই লকডাউন কর্মসূচি সারা বাংলাদেশের স্বতঃস্ফূর্ত লকডাউন কর্মসূচি কিন্তু ছিল শুধু ঢাকাতে। লকডাউন কর্মসূচিটা ঘোষণা ছিল শুধু ঢাকাতে, কিন্তু সারা বাংলাদেশের স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীরা, সকল নেতাকর্মীরা এই কর্মসূচি পালন করেছে, বাস্তবায়ন করেছে এবং সাধারণ জনগণ এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্ত সমর্থন দিয়েছে। তার মানে হচ্ছে বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের পক্ষে, বাংলাদেশের আওয়ামী লীগের অবস্থান, বাংলাদেশের রাজপথে আওয়ামী লীগের অবস্থান আগের মতো সেই সুদৃঢ় অবস্থায় চলে গিয়েছে। তো এখন যেটা হবে যে সেটা হচ্ছে যে আন্দোলনে যারা জিতে, মাঠ তাদের দখলে, রাজপথ তাদের দখলে। 5ই আগস্টের পরে মাঠ প্রকৃতপক্ষে বাস্তব পক্ষেই আমাদের ফেভারে ছিল না, এটা বিএনপি ফেভারে চলে গিয়েছিল। কিন্তু বিএনপি সেই আন্দোলনের যে ক্রেডিট, সেই ক্রেডিটটা ক্যাশ করতে তারা ব্যর্থ হয়েছে। সাথে সাথে তারা নির্বাচন আদায় করে নিতে ব্যর্থ হয়েছে এবং তারা দীর্ঘ যে ধারাবাহিক সময় প্রায় এক বছরের উপরে বাংলাদেশে অবস্থান করে যে চাঁদাবাজি, দুর্নীতি, খুন, খারাপি, টেন্ডারবাজি, মারামারি, ধর্ষণ, ছিনতাই এগুলো করেছে, এর ফলে বাংলাদেশের মানুষের মনে বাংলাদেশের মানুষ তাদের কাছ থেকে সমর্থন উঠিয়ে নিয়েছে এবং প্রত্যেকটা মানুষ এখন বলা শুরু করেছে যে শেখ হাসিনাই ভালো ছিল, এই বাংলাদেশের জন্য শেখ হাসিনাই পারফেক্ট ছিল। এবং শেখ হাসিনা যে উন্নয়নমূলক কাজকর্মগুলো করেছেন বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে জায়গায় মানুষ সেগুলো দেখতে পাচ্ছে এবং সেগুলোর সুফলই ভোগ করতেছে। কিন্তু ইউনূস বাংলাদেশে শুধু সংস্কার সংস্কার করছে, বাংলাদেশে কোনো কাজ এই পর্যন্ত করতে পারে নাই, কোনো উন্নয়ন করতে পারে নাই, একটা বাঁশের সাঁকো নির্মাণ করতে পারে নাই, কোথাও একটা ইটও লাগাতে পারে নাই। এই জন্য বাংলাদেশের মানুষ ইউনূসের প্রতি fed up. Yunus out of scene, she is dead, Yunus gone.
Yunus is gone case. So এখন যেটা হচ্ছে যে 13 তারিখে বাংলাদেশে যে লকডাউন কর্মসূচি সফল হয়েছে, তার ফলে একটা সাইন, একটা সিম্বল তৈরি হয়েছে যে এই আন্দোলনে বাংলাদেশ আওয়ামী লীগ জয়ী হয়েছে, বিজয়ী হয়েছে। তার মানে হচ্ছে মাঠটা এখন আওয়ামী লীগের দখলে। সো এখন এই যে একটা স্পিরিট, এই যে একটা আন্দোলনের একটা স্পিড, সেটা আন্দোলনের টেম্পোটা দিন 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 দানা বাঁধবে এবং আগামী 16-17 তারিখে যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, কমপ্লিট শাটডাউন কর্মসূচি, সেই কর্মসূচিতে আমাদেরকে সকলকে সর্বাত্মক সহযোগিতা করে সর্বোচ্চটা দিয়ে সে কর্মসূচি আমাদের সফল করতে হবে। সেই কর্মসূচি সফলের মাধ্যমে যদি সফল করতে পারে ইনশাল্লাহ, তাহলে বাংলাদেশের সকল জনগণ এবং আস্তে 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 আমাদের পক্ষে আসা শুরু করবে এবং আন্দোলনে আমাদের বিজয় হবে। আন্দোলনে যদি আমাদের বিজয় হয়, তাহলে আমরা আমাদের প্রধানমন্ত্রীকে, শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে পুনর্বহাল করতে পারবো। অথবা যদি নির্বাচন হয়, তাহলে নির্বাচন ইনশাল্লাহ আওয়ামী লীগ ল্যান্ডস্লাইড ভিক্টোরি আবার বিজয়ী হবে। তাই আমি প্রশাসনকে বলবো, ইউনূসের কোনো কথা শুনবেন না, বিএনপি জামাতের কোনো কথা শুনবেন না। এই মাঠ আওয়ামী লীগের, এই দেশ আওয়ামী লীগের, এখন বল এখন আওয়ামী লীগের কোর্টে। এখন আন্দোলন চাঙ্গা হয়ে যাচ্ছে, দিন দিন আওয়ামী লীগের পক্ষে জনসমর্থন বাড়ছে এবং বাংলাদেশ আওয়ামী লীগ ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশে ক্ষমতা আসবে এবং শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। তাই সকল জনগণকে বলবো, অনুরোধ করব, আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে বলবো আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার জন্য, আন্দোলনকে সফল করার জন্য, এবং পুলিশকে বলবো, প্রশাসনকে বলবো আমাদেরকে সহযোগিতা করুন, সর্বাত্মক সহযোগিতা করুন, আমাদের পক্ষে থাকুন। আপনাদের যে পুলিশগুলো হত্যা করা হয়েছে সেই পুলিশ হত্যার বিচার ইনশাল্লাহ আমরা করব। তাই প্রশাসনের সবাইকে আবারও অনুরোধ করব, আসুন সকলে ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিস্ট জঙ্গি ইউনূসের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করি, শেখ হাসিনার হাতে আবারও বাংলাদেশ একটি উন্নত সমৃদ্ধিশালী বাংলাদেশ গঠন করি।
এদিকে পুরো বাংলাদেশ খুব উত্তেজনায় ভুগছে যে একটি সফল লকডাউনের পরে, যে লকডাউনটি মূলত আমরা আওয়ামী লীগের লোকজনদের যতটা রাস্তায় দেখেছি তার চেয়ে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সেই লকডাউন নজিরবিহীনভাবে সফল হয়েছিল এবং তারই ধারাবাহিকতায় আগামীকাল এবং পরশুদিন আওয়ামী লীগের পক্ষ থেকে কমপ্লিট শাটডাউন ডাকা হয়েছে। কমপ্লিট শাটডাউন মানে একদম সারা দেশ থমকে থাকবে, অবরুদ্ধ বলা যায়। আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে এই কমপ্লিট শাটডাউন আন্দোলনটি সম্পূর্ণ অহিংস হবে। তাদের সবাইকে বলা হয়েছে তারা যেন কোনোভাবে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সাথে কোনো রকমের সংঘর্ষে না জড়ায়, অর্থাৎ পুলিশ, র্যাব, আর্মি, এবং বলা হয়েছে সাধারণ জনগণের যেন কোনো রকমের ক্ষতি না হয়, জনগণের গায়ে যেন ফুলের টোকাটাও না পড়ে, এরকম একটা শান্তিপূর্ণ অনুরোধ এবং নির্দেশ নেতাকর্মীদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। এদিকে আপনারা জানেন যে গত লকডাউনের সময় প্রায় ৪,৫০০ অস্ত্রধারীকে অস্ত্রসহ ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ছাদে, গলিতে গলিতে মোতায়েন করেছিল এই শিশু উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এবং এইটা একটি বিদেশি সংস্থার গোয়েন্দা বাহিনী, বিদেশি গোয়েন্দা সংস্থা এটা পিক করেছিল এবং তারা রিটেন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে জানিয়েছে। এবং এটি নিয়ে কিন্তু বাংলাদেশকে নিয়ে যেসব বিদেশিরা ভাবেন, যেসব বিদেশি রাষ্ট্র ভাবেন, তারা কিন্তু সবাই এটা ইনফর্মড হয়েছেন এবং সবাই এর নিন্দা জানিয়েছেন যে একটি শান্তিপূর্ণ কর্মসূচিতে কেন এরকম সশস্ত্র প্রস্তুতি থাকবে প্রতিরোধ করবার জন্য। এবং এটা নিয়ে কিন্তু আসিফ মাহমুদের উপরে অনেকেই বিলা, অনেক উপদেষ্টাও বেশ বিব্রত বোধ করেছেন। কিন্তু ডক্টর ইউনূস, আপনাদের আমি বলেছি যে he doesn't listen to anyone, প্রচন্ড গোয়ার। সে আসিফকে সরকারি কোষাগার থেকে ২৮ কোটি টাকা দিয়েছে এই লকডাউন ঠেকানোর জন্য। এই লকডাউনে ২ দিনে আসিফ আবারও চেষ্টা করবে তার সশস্ত্র সন্ত্রাসী বাহিনী নিয়ে বাধা দেওয়ার, এবং এর জন্য সরকারি ২৮ কোটি টাকা তাকে ইউনূস দিয়েছে। এবং এই ২৮ কোটি টাকা লেনদেন হয়েছে ব্যাংকিং চ্যানেলে, যে কারণে আসিফ মাহমুদের ব্যাংকিং চ্যানেল যদি ব্যাংক অ্যাকাউন্ট যদি এখন চেক করা যায় তাহলে এই অস্বাভাবিক লেনদেনটা ধরা পড়বে। এখন যেভাবে বাংলাদেশের মানুষ ডক্টর ইউনূসের চলে যাওয়ার জন্য অপেক্ষা করছে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে একটি জনমত গড়ে উঠেছে এবং আওয়ামী লীগের পক্ষে যে নিরঙ্কুশ সমর্থন আমরা লক্ষ্য করছি, তাতে আশা করি কাল এবং পরশুদিন শান্তিপূর্ণভাবে সারা বাংলাদেশে একটি কমপ্লিট শাটডাউন পালিত হবে এবং এটি বাধা দিতে যদি আসিফ বাহিনী কোনো কারণে মাঠে নামে তাহলে তারা তাদের ১৫ মাসের রাজনীতির একটা বড় ভুল করবে। কারণ আসিফ মাহমুদের সশস্ত্র বাহিনী রাস্তায় নামলে কোত্থেকে যে এর প্রতিরোধ হবে সেটা আমি বলবো না, কিন্তু হাদির ভাষায় বলতে হয় যে সাওয়া মাওয়া ভেঙে দিতে পারে, এরকম ঘটনাও ঘটতে পারে। এদিকে ছোট্ট একটা ঘটনা, এটা নিয়ে আমার বলতে রুচিতে বাধে কিন্তু বলতেই হয়, এই যে এবি পার্টি সাধারণ সম্পাদক একটা মানে বেয়াদব ব্যারিস্টার ফুয়াদ, টাকলা ফুয়াদ বলে যাকে চেনে, সে সম্প্রতি গতকাল বা পরশুদিন কক্সবাজারে গিয়েছিল। তার সেখানে সেই যে রুমে ছিল সেখানে একজন তরুণী সেখানে ঢুকেছিল এবং সেই হোটেলের বেয়ারা ভেন্টিলেটরের ওখানে একটা মোবাইল ক্যামেরায় ভিডিও অন করে রেখেছিল এবং পরে দেখা গেছে যে টাকলা ফুয়াদের আপত্তিকর ভিডিও রেকর্ড হয়ে গেছে সেই মোবাইলে এবং পরবর্তীতে সেই হোটেল বয় সেটি স্থানীয় একটি ছাত্র সংগঠনের নেতাকে দিলে সেই ছাত্র নেতা এটি তাৎক্ষণিকভাবে ভাইরাল করে দেয় এবং যে মুহূর্তে এই ভিডিওটা একটি গোয়েন্দা সংস্থার কাছে এসেছে তারা একেবারে হাতে তালি বাজিয়ে এটাকে ক্রমশ মানে এটা একদম গোয়েন্দা সংস্থা প্যাট্রোনাইজ করে এটাকে ভাইরাল করছে। এখন দেখি আমাদের ফুয়াদ মিয়া কি বলে। আমি প্রথমে ভেবেছিলাম এটা বোধহয় এআই দিয়ে একটা, মানে এখন তো ক্যারেক্টার অ্যাসাসিন করা একটা চলছে, কিন্তু পরে দেখলাম না, এটা কক্সবাজারের কলাতলির একটা হোটেলের রিয়েল ঘটনা। এই হলো টাকলা ফুয়াদ, যারা ধর্মের নামে কপালে দাগ ফালায় দিছে নামাজ পড়তে পড়তে, আবার ক্যান্টনমেন্ট উড়ায় দিচ্ছে, আবার শেখ হাসিনা তো কোনো মানুষই না, বাংলাদেশের স্বাধীনতা মানে না। এইবার দেখা যাক বাংলার মানুষ এই টাকলা ফুয়াদকে নিয়ে কি করে। আর ছোট্ট আরেকটা বিষয় যে আপনারা খেয়াল করেছেন যে শেখ হাসিনার আন্তর্জাতিক মিডিয়া একের পর এক কিন্তু সাক্ষাৎকার ছাপিয়ে যাচ্ছেন এবং সম্প্রতি তার সাক্ষাৎকারে যেটা উঠে এসেছে, তিনি খুব স্পষ্ট করে চ্যানেল 16-এর একটি সাক্ষাৎকারে বলেছেন যে বাংলাদেশের এই রেজিম চেঞ্জের সাথে আমেরিকার কোনো সম্পর্ক নেই। এবং এই সাক্ষাৎকারটি তিনি সেদিন দিয়েছেন যার আগের দিন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর অ্যান্ড মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর বৈঠক হয়েছে। এটা নিয়ে আমি পরে একটা সম্ভবত আলাদা এপিসোড করব, কিন্তু হঠাৎ করে শেখ হাসিনার এই যে স্টেটমেন্ট, এই রেজিম চেঞ্জের সাথে আমেরিকার যুক্ত ছিল না, এইখানে আপনাদের কাছে কি মনে হয়? গতকাল ভোলায় তিনজন উপদেষ্টা গিয়েছিলেন, আপনারা ইতিমধ্যেই জানেন। ফয়জুল কবির বিদ্যুৎ উপদেষ্টা, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান শুভ এবং বাণিজ্য উপদেষ্টা বশির উদ্দিন। তারা সেখানে গিয়েছিলেন, জনগণের সাথে কথা বলেছেন এবং আপনারা জানেন যে শেখ হাসিনার সরকার বরিশাল থেকে ভোলার জন্য একটি সেতু নির্মাণ করেছিল এবং এই সেতুটি নির্মাণ হয়ে গেলে বাংলাদেশের 64টা জেলা সবাই মানে অল কানেক্টেড হয়ে যাবে বাই রোড। সো এটা খুবই ইম্পর্টেন্ট একটা সেতু ছিল। কিন্তু এই তিনজন উপদেষ্টা গিয়ে সেখানে উপস্থিত জনতাকে বলেছে যে তারা এই সেতুর কাজ এখনই শুরু করবে না, এটি বোধহয় খুব তাড়াতাড়ি শুরু হওয়ার কথা ছিল, কিংবা আওয়ামী লীগ থাকলে হয়তো এটা এতদিনে শুরু হয়েও যেত। যাই হোক, তারা এই কাজটি এখন শুরু করবে না। এবং কেন করবে না, তারা বলেছে তারা এই সেতুটার ডিজাইনটা আবার নতুন করে করবে। অর্থাৎ শেখ হাসিনার সরকার কিন্তু এই ডিজাইনটা করে ফেলেছিল এবং আপনাদের মনে আছে কিনা, এটা তখন আমরা অনেকেই দেখেছিলাম। যাই হোক, সেই ডিজাইনটা তারা বাতিল করেছে এবং নতুন করে ডিজাইন করবে। কেন নতুন করে ডিজাইন করবে? তারা বলেছে যে এই সেতুর আগে যে ডিজাইনটা করা হয়েছিল সেই ডিজাইনটা এমন ভাবে করা হয়েছিল যেন শেখ হাসিনার সরকার এই সেতুর কাজ করতে গিয়ে প্রচুর টাকা লুটপাট করতে পারে। যেই মুহূর্তে তারা বলেছে যে এই সেতুর ডিজাইনটা এমন ভাবে করা হয়েছিল যাতে শেখ হাসিনার সরকার লুটপাট করতে পারে, ঠিক সেই মুহূর্তে উপস্থিত জনতা একেবারে বিক্ষোভে ফেটে পড়ে এবং তখনই শুরু হয় চেয়ার ছোড়াছুড়ি এবং কেউ একজন চিৎকার করে ওঠে ধর। এই ধর শব্দের ফলে দেখা যায় যে সেখানে উপস্থিত জনতা উপদেষ্টাদের দিকে ধেয়ে আসে। তখন কোনো মতে উপস্থিত যারা ছিল পুলিশ টুলিশ, তারা কোনো মতে তিনজন উপদেষ্টাকে রক্ষা করেছে। সেখানে র্যাবকে খবর দেওয়া হচ্ছে, সেনাবাহিনীকে খবর দেওয়া হচ্ছে, তো তারা এসে পরিস্থিতি কোনো মতে সামলিয়েছে। কিন্তু এই তিন উপদেষ্টা আর তখন বাই রোডে ঢাকায় ফেরার সাহস পাননি এবং তখন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সবার প্রিয় হাবা হাসমত, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি ঢাকা থেকে হেলিকপ্টার পাঠিয়েছেন। সেই হেলিকপ্টারে করে এই তিন উপদেষ্টা ভোলা থেকে পালিয়েছেন।
আগামী সোমবার 17ই নভেম্বর বাংলাদেশে হাইকোর্টের সমমানের একটি বিশেষ আদালতে, যেটাকে বলা হয় ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনালে একটি জাজমেন্ট আসবে। এই জাজমেন্টটি কার বিরুদ্ধে আসবে? তিনজন মানুষ, তাদের মধ্যে একজন পুলিশ অফিসার আব্দুল্লাহ আল মামুন, তিনি হচ্ছেন রাজ সাক্ষী। আর দ্বিতীয় জন তিনি হচ্ছেন আসাদুজ্জামান খান কামাল, যিনি 1971 সালের মহান মুক্তিযুদ্ধে সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন এবং লম্বা সময় ধরে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। আর তৃতীয় জন যিনি, তিনি হচ্ছেন পাকিস্তানের বিরুদ্ধে সংগ্রাম করা, বাংলাদেশের লম্বা সময় ধরে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। এই তিনজন মানুষের মধ্যে একজন পেশাজীবী, অর্থাৎ তিনি তার পুলিশি দায়িত্ব পালন কাজে ব্যস্ত ছিলেন, আর বাকি দুইজন সারা জীবন ধরেই রাজনীতির সাথে জড়িত, অসাম্প্রদায়িক চেতনার রাজনীতি, বাংলাদেশের মানুষের মুক্তির রাজনীতি, অর্থনৈতিক মুক্তির রাজনীতি, এবং এই সমাজটাকে একটা দরিদ্র সমাজ থেকে একটা উন্নত সমাজের দিকে নিয়ে যাওয়ার যে চেষ্টা, সেই চেষ্টার সারথি। এখন আপনারা জানেন যে 2024 সালের আগস্ট মাসে বাংলাদেশে একটা রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। কিভাবে পরিবর্তন হয়েছে? মার্কিন গোয়েন্দা সংস্থার একটা বিশেষ অ্যাসাইনমেন্ট ছিল, সেই অ্যাসাইনমেন্টের অংশ হিসেবে আমেরিকার ডিপ স্টেট কোটি কোটি টাকা ডিপ্লোম্যাটিক ব্যাগে করে এনে বাংলাদেশে ডিস্ট্রিবিউট করেছে। সেই ডিস্ট্রিবিউট করে বদ্ধজীবী থেকে বুদ্ধিজীবী, আধাজীবী থেকে পেশাজীবী, মাস্টার থেকে প্রফেসর, সবাইকে কেনার চেষ্টা করেছে। বিভিন্ন বাহিনীর মানুষকে কেনার চেষ্টা করেছে। কিনে তারা একটা মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে বাংলাদেশটিকে উল্টো রথে প্রবাহিত করার চেষ্টা করেছে এবং সেটাতে তারা সফল হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার উৎখাত হয়েছে সেই মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে। আপনারা জানেন 60-এর দশকে এবং 70-এর দশকে আমেরিকা তখন ভয় পেত যে কমিউনিজমের সাথে সম্পর্ক আছে এরকম রাষ্ট্র যারা নেম জোট নিরপেক্ষ non aligned movement, Jawaharlal Nehru, doctor Nkrumah, doctor Ahmed Sukarno, doctor Aung San, Allende's, এরা সবাই এই নন অ্যালাইন মুভমেন্টে বঙ্গবন্ধু সেখানে ছিলেন। এই নন অ্যালাইন মুভমেন্টের যারা কিউবাপন্থী ছিল, রাশিয়াপন্থী ছিল, চৈনিকপন্থী ছিল, তাদেরকে হত্যা করার জন্য আমেরিকা কিন্তু পরিকল্পনা নিয়েছিল। এবং আপনারা দেখেন ডক্টর অনসন, যে আপনারা জানেন যে বার্মার জাতীয়তাবাদী নেতা, তাকে আমেরিকা হত্যা করেছে, হত্যা করিয়েছে সিআইএ। তারপর আমাদের পূর্ব দিকে ইন্দোনেশিয়ার ডক্টর আহমেদ সুকর্ণ, যিনি সেই দেশের জাতির পিতা, তাকেও ডক্টর অংসনকেও এই সুহার্তোকে দিয়া, এই আহমেদ সুকর্ণকে, ডক্টর আহমেদ সুকর্ণকে হত্যা করিয়েছে আর্মি দিয়ে, সুহার্তোকে দিয়ে, যিনি দীর্ঘদিন ধরে ইন্দোনেশিয়া শাসন করেছে। তারপর আপনারা জানেন গানার নক্রুমা, তাকেও কিন্তু হত্যা করা হয়েছে এই আমেরিকার সিআইএ। তারপর আপনারা আরেকজনকে জানবেন, প্যাট্রিক লুমুম্বা, তার বাড়ি হচ্ছে কঙ্গো, যেটা পরবর্তীতে মোবুতু দীর্ঘদিন শাসন করে নাম বদলাইয়া জায়ের করেছিল। সেই কঙ্গোর সেই অবিসংবাদিত নেতা প্যাট্রিক লুমুম্বা। তারপরে হত্যা করা হয়েছিল চিলির আরেকজন দেশপ্রেমিক মানুষ আলেন্দেস। এই যে বললাম, তারপরে কাকে হত্যা করলো? তারপরে হত্যা করলো বঙ্গবন্ধুকে। তার মানে হচ্ছে এই পুরা বিশ্বে যারাই আমেরিকান সাম্রাজ্যের বিরুদ্ধে রাশিয়ান ব্লক বা কমিউনিস্ট ব্লকের দিকে তাদের দৃষ্টি নিক্ষেপ করেছে বা তার জাতিকে কমিউনিজম চিন্তা চেতনায় সামনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, তাদেরকেই কিন্তু আমেরিকা অ্যাটাক করেছে। পরবর্তীতে আমেরিকা তাবেদারকে বসিয়েছে, অর্থাৎ দেশপ্রেমিককে হত্যা করে সেখানে তাবেদার সরকার বসিয়ে আমেরিকা পুরো বিশ্বটাকে তার বাপ দ্বারাই ক্যাপচার করে নিয়েছে। তো এখন 2000 সালের পর বিশ্ব পরিস্থিতি আস্তে আস্তে পরিবর্তন হতে শুরু করলো। কমিউনিকেশন, ট্রান্সফরমেশন, টেকনোলজি এবং নানান অর্থনৈতিক মানে প্র্যাগম্যাটিজমের কারণে পৃথিবীর চিত্র বদল হয়ে গেছে। তো মিডল ইস্টের উত্থান সেটাও একটা বদলের কারণ, চায়নার উত্থান সেটাও একটা কারণ, ভারতের উত্থান সেটাও একটা কারণ, এবং ইউরোপে রেনেসাঁ তো সেই 1400 সাল থেকে। এরপর আমেরিকা 2000 সালে বসে চিন্তা করলো যে এখন তো বিশ্ব পরিস্থিতি বদলে গেছে, আমরা এখন আর দেশ দখল করব না, তাহলে আমরা কি করব, দেশকে সার্ভিলেন্সে রাখবো। তো সার্ভিলেন্সে রাখার জন্য আমেরিকা কিন্তু পৃথিবীর বিভিন্ন অঞ্চলে তাদের ঘাঁটি বসিয়েছে। ওখানে থেকে পৃথিবীর বিভিন্ন অঞ্চলকে তারা শাসন করে, শোষণ করে, মানে সার্ভিলেন্সের মধ্যে রাখে এবং থ্রেটের মধ্যে রাখে। তো এখন পৃথিবীতে 2000 সালে আমেরিকা যে রিপোর্টটা দিল, সে রিপোর্টে বলা হলো যে আগামীর পৃথিবী এশিয়া কেন্দ্রিক, কেননা পৃথিবীর সবচাইতে মানে বেশি মানুষের দেশ ভারত এবং চায়না, আর অর্থনীতির দিক থেকে পৃথিবীর 5টি দেশের মধ্যে 3টি দেশ হচ্ছে চায়না, জাপান এবং ইন্ডিয়া। তাহলে অর্থনীতিও যদি বোঝেন তাহলে পুরো পৃথিবীর অর্ধেকের বেশি সম্পদ সেখানে। আর যদি মানুষের দিকে হিসাব করেন, শুধু ওই 2-3টা দেশ মিলিয়েই কিন্তু পৃথিবীর অর্ধেকের বেশি মানুষ। তাহলে এখন পৃথিবীকে যদি কন্ট্রোলে রাখতে হয় আগামী 100 বছর, অর্থাৎ 2001 সাল থেকে 2100 সাল পর্যন্ত, এই 100 বছর যদি আমেরিকা কন্ট্রোল করতে হয়, তাহলে তারা ডিপ স্টেট পলিসি, অর্থাৎ আমেরিকা রাষ্ট্রের ভিতরে আরেকটা রাষ্ট্র করেছে। আমেরিকার যে সরকার, সেই সরকার পরিচালনা করে তার দেশের অ্যাডমিনিস্ট্রেশন, আর ডিপ স্টেট পরিচালনা করে সারা বিশ্বে কোথায় কোন কুতুবকে দিয়া দেশপ্রেমিককে শেষ করে সোরবাট পার্কে বসাইয়া তাদের স্বার্থটাকে হাসিল করে নিতে পারবে, মানে রাজাকার বসাবে, অর্থাৎ মীরজাফর বসাবে, যারা নিজের মাকেও বিক্রি করে দিতে পারে। এইরকম একজন লোক আমেরিকা কিন্তু বাংলাদেশের জন্য 2001 সাল থেকে তৈরি করার চেষ্টা করছে, আর সেই লোকটি হচ্ছে ডক্টর ইউনূস। এবং সর্বশেষ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নানাভাবে ভাগিয়ে আনতে চেষ্টা করেছে। এবং বাংলাদেশে আমি যে কথাটি বলছিলাম যে বাংলাদেশকে সার্ভিলেন্স পয়েন্ট নিতে চাই এই কারণে যে চায়নাকে, ইন্ডিয়াকে এবং জাপানকে এবং এই দক্ষিণ পূর্ব এশিয়াকে, মিয়ানমার সহ বাংলাদেশ সহ এই অঞ্চলকে যদি কন্ট্রোলে রাখতে হয়, তাহলে বঙ্গোপসাগর হচ্ছে সবচেয়ে সুবিধাজনক একটি জায়গা। এখানে যদি আমেরিকার একটি সত্য নৌবহর ঘাঁটি থাকে, একটি নৌঘাঁটি থাকে, যেখান থেকে চায়নাকে অ্যাটাক করতে পারবে, ইন্ডিয়াকে পারবে এবং ভারতকে পারবে, পাকিস্তানকে অথবা বাংলাদেশকে, মিয়ানমারকে আক্রমণ করতে। সেই জন্য তারা এই জায়গাটি চাচ্ছিল, কিন্তু প্রধানমন্ত্রী রাজি হয়নি। তাই আমেরিকা ওই ডিপ স্টেট পলিসি গ্রহণ করে বাংলাদেশে অবৈধভাবে টাকা ঢুকিয়ে এই চামার কামার কুমারদেরকে কিনে বাংলাদেশটাকে একটা মেটিকুলাস ডিজাইনে মুক্তিযুদ্ধের সপক্ষের, অসাম্প্রদায়িক চেতনার সপক্ষের, যারা বাংলাদেশটাকে একটা উন্নত দেশে পরিণত করার শপথ নিয়েছিল এবং নিয়ে যাচ্ছিল, তাদেরকে পরাজিত করার একটা নীল নকশা আঁকে এবং সেই মোতাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা করতে পারেনি, কিন্তু তাকে ক্ষমতার থেকে চ্যুত করে দেশ থেকে বিতাড়িত করেছে। ভারত পাশে থাকার কারণে তিনি বেঁচে গেছেন, না হয় তাকে কিন্তু হত্যা করা হতো। তো এমন অবস্থায় এখন তাকে যখন আমেরিকা হত্যা করতে পারেনি, এখন রাজাকাররা চিন্তা করলো, আলবদররা চিন্তা করলো, ৭১ সালে আমরা বলেছিলাম বাংলাদেশ মুক্তিযুদ্ধ রং, এই রং প্রকাশ প্রমাণ করতে হবে কিভাবে, আমরা মুক্তিযোদ্ধাদেরকে ফাঁসি দেব। আপনারা জানেন এই সোমবারে যে রায়টি হতে যাচ্ছে, এই রায়টি এই মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করার জন্য রাজাকারদের এই আদালতকে বেছে নেওয়া হয়েছে। এখন কি কারণে এই আদালতটি অবৈধ, অসাংবিধানিক এবং আইনের নামে বেআইনি অবস্থা, এবং এটা কোনোভাবেই এই আদালত চলতে পারে না। আদালত কি অবৈধ না? আদালত অবৈধ না, কিন্তু ঘটনাটা হচ্ছে যে বিচারটি করা হচ্ছে এই বিচারটি অবৈধ। কেন অবৈধ? আপনি দেখেন, বাংলাদেশে ১৯৭১ সালের ২৬শে মার্চ থেকে ১৬ ডিসেম্বর পর্যন্ত আমাদের কোনো সরকার ছিল না, যার কারণে পাকিস্তানি বাহিনী, তাবেদার বাহিনী, যখন এই দখলদার বাহিনী আমাদের দেশটাকে যখন কুড়ে কুড়ে খাচ্ছিল, এই দেশের রাজাকার, আলবদর, আল শামস, শান্তি কমিটি, তারপরে জামাতে ইসলামী, নেজামে ইসলামী এবং মুসলিম লীগ, এবং তার সাথে ইসলামী ছাত্র সংঘ বাংলাদেশের নারীদেরকে গনিমতের মাল হিসেবে পাকিস্তানদের হাতে তুলে দিয়েছিল। ১ কোটি মানুষকে দেশান্তরিত করে ইন্ডিয়াতে পাঠিয়ে দিয়েছিল। কোনো হিন্দুর ঘরবাড়ি বাকি রাখে নাই, সবাইকে জ্বালায়া পোড়ায়া শেষ করছে। এমত অবস্থায় যখন স্বাধীনতা আসে, আমাদের স্বাধীনতার পর বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিল যে এই ১৯৭১ সালে মহান মুক্তি সংগ্রামে দেশের বিরুদ্ধে গিয়ে যারা নির্বিচারে ৩০ লক্ষ মানুষকে হত্যা করেছে, ২.৫ লক্ষ নারীকে ধর্ষণ করেছে, ১ কোটি মানুষকে দেশান্তরিত করেছে, ৯ মাস জুড়ে এই যুদ্ধ সংগ্রামে তাদের বিচারটি একটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হবে। এবং সেই আইনের প্রিফেস মুখবন্ধে বলাই আছে যে ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধের সময় যে অপরাধ সংঘটিত হয়েছে সেই অপরাধের বিচার করার জন্যই কিন্তু এই আইনটি করা হয়েছে। তাহলে দেখেন, এখন এই আইনটি যে সে মানে ৭১-এর জন্য করা, সেখানে বলা, তাহলে আপনি ২৪-এর বিচার কি করে হয়? ওই সময় তো যুদ্ধ ছিল না, দেশ বদলেনি, পতাকা বদলেনি, মানচিত্র বদলেনি, সংবিধান বদলেনি, সবই তো আগের মতো। তাহলে আপনি বিচারটা করছেন কি করে? করছেন গায়ের জোরে। এক, অর্থাৎ এই আইনে এই বিচার চলে না, প্রথম কথা। দ্বিতীয় কথাটি হচ্ছে, এই যে আদালত, এই আদালতে বিচারকের পাশাপাশি রাষ্ট্রপক্ষে থাকে প্রসিকিউশন টিম, আর আসামির পক্ষে থাকে আসামির ডিফেন্স টিম। আসামি যদি না থাকে সেইখানে রাষ্ট্র কিন্তু একজনকে ডিফেন্সের জন্য মনোনয়ন দেন। এখন আসামি পক্ষের যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তার একটি ভিডিও ক্লিপস আমরা দেখেছি, সেখানে তিনি বলছেন যে স্যার, আমি যদি আমার আসামিকে নির্দোষ খালাস না চাই তাইলে তো মানুষ বলবে আমিও মৃত্যুদণ্ড চাই, তখন আপনারও বদনাম আমারও বদনাম, তার মানে ভাগে যোগে খাই, বুঝছেন তো। এরপরে তাইজুল হচ্ছে রাষ্ট্রপক্ষের মানে প্রসিকিউশন টিম। এই তাইজুল কার ছিল? সে সাইদি, গোলাম আজম, নিজামি, এই এদের যখন যুদ্ধাপরাধের বিচার হয় তখন তিনি তাদের যুদ্ধাপরাধীদের পক্ষের আইনজীবী ছিলেন। সুতরাং তিনি এখন জাম্প করে কোন দিকে আসলেন? রাষ্ট্রপক্ষে আসলেন। কারণ তখন ছিল রাজাকারদের অ্যাকচুয়াল যুদ্ধাপরাধীদের বিচার, সেই জন্য তিনি যুদ্ধাপরাধীদের আদর্শের মানুষ, যুদ্ধাপরাধীদের পক্ষে ছিলেন। আর এখন তিনি সাইড চেঞ্জ করে রাষ্ট্রপক্ষে আসলেন, কেননা এখন অপরাধের বিচার হচ্ছে মুক্তিযোদ্ধাদের, কারণ কামাল ভাই একজন মুক্তিযোদ্ধা, আরো কয়েকজনের নাম আছে যাদেরকে আমি একে একে পরিচয় করিয়ে দিব, তারা সবাই মুক্তিযোদ্ধা। তাহলে বোঝেন, তাজুল সব সময় রাজাকারের পক্ষে আর মুক্তিযুদ্ধের বিপক্ষে, তখনও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। 2। 3 নম্বর যে জিনিসটি, সেটি হচ্ছে আপনি জানেন বাংলাদেশে কোনো বিচারকের বয়স যদি 67 বছর হয়, সুপ্রিম কোর্ট থেকে তিনি অবসরে যান। তার মানে 67 বছর বয়সের পর কোনো বিচারপতি কখনো সুপ্রিম কোর্টে জাস্টিস থাকতে পারেন না। হাইকোর্টের কথা তো বাদই দিলাম, সুপ্রিম কোর্টও থাকতে পারেন না। তার মানে এই যে জাস্টিস নজরুল ইসলাম, তিনি কিন্তু 73 বছর বয়স, তাহলে তিনি বাংলাদেশের আইনের ঊর্ধ্বে, অর্থাৎ বাংলাদেশের কোনো আইনকে তোয়াক্কা করা হয়নি। গোলাম মর্তুজা নামে আরেকজন, যিনি 2019 সালের 15ই জানুয়ারি তিনি অবসরে গিয়েছেন, 14ই জানুয়ারি, আজকে বহুদিন তিনি একটা ইউনিভার্সিটির ডিন, সেখান থেকে এনে মানে তিনি ডিস্ট্রিক্ট জাজ ছিলেন, তাকে হাইকোর্টে বিচারে বসাই দিল। তার মানে হাইকোর্টের জীবনে একদিনও বিচার করার তার অভিজ্ঞতা ছিল না। আন্তর্জাতিক লেভেলের আপনি বিচার করবেন, সেখানে এমন বিচারক আপনি দিচ্ছেন যার জীবনে একদিনও বিচার করার অভিজ্ঞতা নেই। এক। দ্বিতীয়ত আরেকটি কথা হচ্ছে, হাইকোর্টে যখন বিচারপতি নিয়োগ দেওয়া হয় তখন বলা হয়, দেখা হয় যে আপনি নিয়োগের দিন থেকে 10 বছর সার্ভিস করার আপনার বয়স আছে কিনা, অর্থাৎ আপনার বয়স 57 বছরের নিচে থাকতে হবে। 57 বছরের উপরে হয়ে গেলে হাইকোর্টে সাধারণত কোনো বিচারক নিয়োগ দেওয়া হয় না, কারণ 10 বছর টেনিওর কমপ্লিট করার সুযোগ নেই। সেই জন্য এই বিচারক অযোগ্য। তৃতীয়ত, বিএনপির এক নেতা শামসুজ্জামান কদিন আগেও শেখ হাসিনার বিরুদ্ধে তিনি মিছিল করেছেন। তিনিও একজন বিচারক। তিনি 6 দিন আগে হাইকোর্টে জাজ হয়ে এই ব্রাঞ্চের, এই ট্রাইব্যুনালের বিচারক হয়েছেন। তাইলে বোঝেন, জীবনে একটা বিচার করার অভিজ্ঞতা তার নেই। অথচ Nuremberg trial, Tokyo trial, Rwanda trial, তারপরে সিয়েরালিয়ন ট্রায়াল, তারপরে আমাদের ক্যাম্বোডিয়া ট্রায়াল, যত জায়গায় ট্রায়াল হয়েছে সব জায়গায় ট্রায়ালে খুব অভিজ্ঞ বিচারক দিয়ে বিচার করা হয়েছে, যিনি জীবনে একটি মাত্র বিচারও করেননি এরকম বিচারক দিয়ে করা হয়নি। কারণ এই বিচারটি তো আগে থেকে রাজাকাররা লিখে দিয়েছে, যার কারণে জাজমেন্ট যাই হবে এখানে কিন্তু ডিসাইডেড। তাই বিচারককে, লয়ারকে it doesn't matter. তাহলে বোঝেন, ন্যাচারাল জাস্টিস বলেন, বায়াসনেস বলেন, আপনি রুল অফ ল বলেন, কোনো জিনিসকে কিন্তু তোয়াক্কা করা হচ্ছে না। ফাইনালি হচ্ছে এই যে বিচারটি চলছে, এই বিচারটি বাংলাদেশকে কোথায় নিয়ে যাবে, বাংলাদেশকে আপনি কোথায় নিয়ে যেতে চান সেটা আপনাকে বুঝতে হবে। এই বাংলাদেশটি যদি মুক্তিযুদ্ধ থেকে ফিরিয়ে নেওয়া হয় তাহলে এটি চলে যাবে 47-এর আগের বাংলাদেশে, যেটা ছিল সাম্প্রদায়িক শক্তির একটা বাংলাদেশ, যেটা ছিল মৌলবাদের একটা বাংলাদেশ, যেখানে মানুষ মানুষকে নির্বিচারে হত্যা করত। বাংলাদেশটাকে আস্তে আস্তে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে। আমরা এই যে শেখ হাসিনার বিরুদ্ধে যে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে সমস্ত জাজ অবৈধ নিয়োগ, বিচারকের পর প্রসিকিউশন অবৈধ নিয়োগ এবং রাষ্ট্র যাকে নিয়োগ দিয়েছে তারাও নিয়োগ, এটা হচ্ছে সুবিধাজনক একটা পর্যায়ে নেওয়ার জন্য, এবং যে আইনে বিচার করা হচ্ছে সে আইনটি এই বিচারের জন্য ফিট না। সব দিক বিবেচনা করলে আপনারা বুঝতে পারবেন পৃথিবীর জঘন্যতম এই হত্যাকাণ্ডের বিচার বাংলার মানুষ একদিন তার জবাব নেবেই। আমরা জানি আগামী সোমবারে এখানে একটি মৃত্যুদণ্ডের রায় রেডি করা আছে, সেই রায়টি দেবেন। আমরা ততক্ষণ অপেক্ষা করছি। আমি এই বিষয় নিয়ে টিআরটি টার্কিশ ইন্টারন্যাশনাল একটি চ্যানেলে এই 1 ঘন্টার একটি প্রোগ্রামে কথা বলেছি, সেখানে আপনারা আরো বিস্তারিত দেখবেন। ইন্টারন্যাশনাল কিছু হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টও সেখানে কথা বলেছেন, আপনারা দেখতে পাবেন।